হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন tech samadhan online YouTube channel. বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো lakhpati didi প্রকল্পের ব্যাপারে, অর্থাৎ এই প্রকল্পটা কাদের জন্য, কি কি সুবিধা এই প্রকল্প থেকে পাবেন বা দেশের কতগুলো মানুষ এই প্রকল্পের আওতায় আসবেন বা এই প্রকল্পটা অ্যাকচুয়াল কি। তো এই প্রকল্পটা অ্যাকচুয়াল কি প্রথমত আপনাকে বলে রাখি যে 2023 সালের 15ই আগস্ট স্বাধীনতার দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন, যেখানে বলেছিলেন মোট দেশের 2 কোটি মহিলা কিন্তু এই লাখপতি দিদির আন্ডারে পড়বেন বা এই প্রকল্পে আবেদন করতে পারবেন বা সুবিধা পাবেন। পরবর্তীতে কিন্তু অর্থাৎ এই 2024-এর বাজেট কয়েকদিন আগে পেশ হলো, তো এই বাজেটেই কিন্তু নির্মলা সীতারামন তিনি অর্থমন্ত্রী জানিয়েছেন যে এই 2 কোটি থেকে এটা কিন্তু বাড়িয়ে 3 কোটি করা হবে, অর্থাৎ সমগ্র দেশের 3 কোটি মানুষ কিন্তু এই সুবিধাটা পাবেন। এই প্রকল্পটা অ্যাকচুয়াল কি? এই প্রকল্পটা হচ্ছে অনেকটা পিএম বিশ্বকর্মা যোজনার মতো, অর্থাৎ আপনারা স্বাবলম্বী বা আত্মনির্ভর, অথবা এটাও বলতে পারেন যে নিজে থেকে রোজগার করা বা নিজের পায়ে দাঁড়ানো, এরকম একটা ব্যাপারের জন্যই হচ্ছে এই প্রকল্প, অর্থাৎ নিজেকে স্বনির্ভর করে তোলার জন্যই। তো এই প্রকল্প কি কি সুবিধাগুলো পাবেন সেটা এবার জেনে নেব। এই প্রকল্পের জন্য সুবিধা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে যে এই প্রকল্পের নাম নথিভুক্ত করার পরে যে সমস্ত মহিলা এই প্রকল্পের নাম নথিভুক্ত করছেন তারা কিন্তু ফ্রি ট্রেনিং পাবেন। সেই ট্রেনিং শেষে কিন্তু 1 লক্ষ টাকা পর্যন্ত বৃত্তি পাবেন, এছাড়াও সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু লোন পাবেন। তো এই বৃত্তি বা লোনটা কিসের জন্য? ধরুন আপনি এলইডি বাল্ব তৈরির জন্য ট্রেনিং করলেন, সেই ট্রেনিংটা করার পরে এলইডি বাল্ব তৈরি করার জন্য আপনি নিজে থেকে যখন স্বাবলম্বী হতে চান বা নিজে যখন সেই কাজটি করে রোজগার করবেন, তাহলে সেই কাজটি করতে গেলে এলইডি বাল্বের যে সমস্ত তৈরি করতে কাঁচামাল বা যে সমস্ত জিনিস প্রয়োজন সেই টাকাগুলোর জন্যই কিন্তু সরকার আপনাকে আর্থিক সহায়তা করছে, 5 লক্ষ টাকা পর্যন্ত লোন। এছাড়াও ট্রেনিং শেষে কিন্তু 1 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আপনারা বৃত্তি হিসেবে পেয়ে যাবেন। তো এর ফলে কিন্তু রোজগার করতে পারবেন, আপনি নিজে স্বনির্ভর বা আত্মনির্ভর হতে পারবেন এই প্রকল্পের ফলে। এছাড়াও এই প্রকল্পের জন্য আপনারা আবেদন কোথায় করবেন, আগে বলে রাখি যে এই প্রকল্পটা কিন্তু অ্যাকচুয়াল সেলফ হেল্প গ্রুপ যেটা আছে সেই সেলফ হেল্প গ্রুপেরই কিন্তু একটি পার্ট, অর্থাৎ যে সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো আছে সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে গিয়ে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে এই প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য। এবং এই প্রকল্পের নাম নথিভুক্তের জন্য কি সিস্টেম আছে সেটা আপনাকে জানালাম, অর্থাৎ আপনাকে কিন্তু পার্শ্ববর্তী কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে যোগাযোগ করে সেখান থেকে কিন্তু ফর্ম ফিল আপ হোক বা যে সিস্টেম ক্রাইটেরিয়া আছে তারা সেটা আপনাকে জানিয়ে দেবে, সেইভাবে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এবার জানবো এই ডকুমেন্টস হিসাবে কি দিতে হবে। এই ডকুমেন্টস হিসাবে আবেদন করতে গেলে আপনাকে আধার কার্ড, আপনার ভোটার কার্ড, এছাড়াও আপনার প্যান কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস অর্থাৎ ব্যাংকের পাসবই, একটা রেজিস্টার্ড ইমেল আইডি এবং একটা রেজিস্টার্ড ফোন নাম্বার যেটা কিন্তু রেজিস্ট্রেশন করার জন্য লাগবে। সুতরাং এই জিনিসগুলো কিন্তু আপনাকে একসাথে দিতে হবে এবং আপনার রেসিডেন্সিয়াল একটা সার্টিফিকেট এবং ইনকাম সার্টিফিকেট, অর্থাৎ আপনার পরিবারের কত টাকা ইনকাম আছে সেই ইনকাম সার্টিফিকেট কিন্তু একটা দিতে হবে।
তো এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু আপনাকে আপনার পার্শ্ববর্তী যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে সেখানে কিন্তু যোগাযোগ করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই প্রকল্পের ফলে অ্যাকচুয়াল কারা উপকৃত হতে চলেছেন। দেশের মোট 3 কোটি মহিলা এই প্রকল্পের নাম নথিভুক্ত করাতে পারবেন বা এই প্রকল্পের সুবিধা পাবেন। এবং এই প্রকল্পটা অ্যাকচুয়াল কিন্তু নিজেকে স্বনির্ভর করার জন্য সরকার কিছু ট্রেনিং দেবে, সেটা এলইডি বাল্ব তৈরি হতে পারে, ড্রোন যেটা ড্রোন অপারেটিং করা সেটা হতে পারে, বা সেলাই কাজ হতে পারে, এরকম বিভিন্ন রকম যে সমস্ত কাজগুলো থাকে মেয়েরা বাড়িতে ঘরোয়া যে সমস্ত কাজগুলো করে থাকে সেই কাজ ছাড়াও এক্সট্রা কিছু কাজ যেগুলো ট্রেনিং এর মাধ্যমে কিন্তু আপনাকে শিখিয়ে তবেই কিন্তু আপনারা যাতে স্বনির্ভর হতে পারেন বা নিজে থেকে এই কাজটি করতে পারেন সেজন্যও কিন্তু আপনাদেরকে আর্থিক সহায়তা করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে লাখপতি দিদির ব্যাপারে সমস্ত তথ্যটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলে এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।